ধর্ম যার যার, মা তারা সবার, এই আদর্শে হাওড়ার কাশীপুর মাতৃছায়া একটি স্বেচ্ছাসেবী সংস্থা তীর্থযাত্রা ভ্রমণে তারাপীঠ ও শান্তিনিকেতনে। যারা বাড়ি থেকে ঠিকমতো বেরোতে পারে না, ইচ্ছা থাকলেও শক্তি ও সাহস পায় না, অবলম্বনহীন বয়স্ক মানুষদের সঙ্গে নিয়ে গতকাল 15ই ফেব্রুয়ারি রাত্রে যাত্রা শুরু করল কাশীপুর মাতৃছায়া। সামাজিক এই কাজে খুশি ভ্রমণপ্রিয় প্রৌঢ়ারা। সমাজে এইরূপী সামাজিক প্রয়াস যদি বারবার ফুটে ওঠে তো হাসি ফুটবেই এনাদের মতো মানুষের মনে। মহাশিস রায়ের রিপোর্ট, NPS news Bangla, Kashipur, Dasnagar, Howrah.
আজকে আমরা এখানে সকলে জড়ো হয়েছি কাশীপুর মাতৃছায়ার উদ্যোগে একটা খুব শুভ উদ্যোগ, যেটা আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। এখানে এলাকার যত বয়স্ক মানুষ আছেন এবং এলাকার মা বোনেরা আছেন, কিছু বয়স্কদের নিয়ে তারাপীঠের উদ্দেশ্যে এই বাসটা ছাড়া হচ্ছে। এই শুভ উদ্যোগ যারা উদ্যোগী সেটা হচ্ছে কাশীপুর মাতৃছায়া এবং তার প্রধান কাণ্ডারি যে অবশ্যই দুজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, অভিষেক পাঠক এবং ভোলানাথ সেন। এবং এরা যে সমস্ত সামাজিক অনুষ্ঠান মাঝে মধ্যেই করেন এবং ভালো ভালো অনুষ্ঠান করেন, আমাদেরকে যখনই ডাকে আমরা আসি, আমাদের মতো মানুষজন আমরা আসি, এসে এদের উৎসাহ দেওয়ার চেষ্টা করি এবং এরকম শুভ উদ্যোগে পাশে থাকতে পেরে নিজেদেরকেও খুব আনন্দিত এবং গর্বিত মনে করি। আশা করি এরকম শুভ উদ্যোগ এবং ভালো অনুষ্ঠান আগামী দিনেও এরা আরও করবে এবং আমার তরফ থেকে পাশে থাকার অঙ্গীকার রইল। আমার নাম বিপ্লব দে।
মানুষের মুখে যদি একটা ছোট হাসি ফোটানোর প্রচেষ্টা আমরা করে থাকি, সেটা হচ্ছে কাশীপুর মাতৃছায়া একটা ছোট্ট উদ্যোগ নিয়েছে। মানুষ যদি পারে তীর্থযাত্রাটা করে আসুক, এটা আমাদের শুভ সূচনা। এই প্রথম আমরা বাইরে রাত কারাত কাটানোর মতো সিচুয়েশনে আছি। দেখা যাক আস্তে আস্তে এটা বড় উঠবে, বড় হয়ে উঠবে। দেখা যাক আমরা কতদূর কি এগোতে পারি। আমার নাম অভিষেক পাঠক, আমি মাতৃছায়ার সভাপতি এবং আমাদের সম্পাদক আছেন ভোলানাথ সেন।
নিকেতন তারাপীঠ যাবো, বালাসন নিয়ে যাচ্ছে, আনন্দ মাতৃসভা।
মাতৃসংঘ। তারাপীঠ মাতৃসংঘ থেকে আমাদের নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তারাপীঠ আর শান্তিনিকেতন ভোলা হোসেন আমাদের ভাই আমাদের নিয়ে যাচ্ছে। প্রতি বছরই আমাদের সব ছেলে মেয়ে নিয়ে ঘুরতে যায়। আর তারাপীঠ।
হয়নি।
শান্তিনিকেতন তারাপীঠ যাব, খুব আনন্দ লাগছে। আর বারবার আমরা যাই, বারবার আমরা ঘুরতে যাই ভোলার সঙ্গে। ভোলা আমাদের ঘরে বেড়াতে নিয়ে যায় প্রত্যেক বছর বছর। তারাপীঠ আর শান্তিনিকেতন যাব।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।